বুঝে গেছে। ধুনোকেকে একটা ভিডিও দেখলাম, যে ধুনোকেকের ভিডিওটা হচ্ছে যে সবসময় তো মায়ের কোনো সময় সব ভুলভাল, যেমন কটা যুগ বলতে পারে না, কটা যুগ, পাঁচ যুগের পর, চার যুগের পর কলিযুগ, চারটে যুগের পর কলিযুগ, ও জানেই না চারটে যুগেই কলিযুগ পড়ছে। হলো সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলিযুগ। দেখো গা, ও কিছু বলতে পারে না। ও কোনোদিন একটা জিনিস দেখো, আমি যখন মায়ের পুজো করি কিছু তো ভগবানের কথা বলি যেটা ভক্তদের ভালো লাগে, কোনোদিনও ভগবানের কথা শুনতে পেরেছো? আমি জানি পুরো আমাকে নকল করেছে, আমি জানি ও থাকতে পারছে না, হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে, ব্যাস। একদমই জানি সোমা ওয়ার্ল্ড পালিয়েছে। আমার ওর একটা কথা হচ্ছে, ও আমাকে আজকে আমার কথা হচ্ছে, ও আমাকে বলুক যে ও কন্ট্রোভার্সি করছে, ও আমার নাম কামিয়ে ভিউজ কামাচ্ছে, ওরা আন আসছে, ভালো সাবস্ক্রাইব হচ্ছে, ভালো লাগছে বেশ, নেগেটিভ কথাগুলো ছেড়ে দিয়ে। এক দেখো ওদের সঙ্গে একটা কিন্তু গ্রুপ আছে, এক হচ্ছে সঙ্গীতা চক্রবর্তী, আমি নাম অবশ্যই বলবো, আমি বলো না কাউকে ভয় পাই না ছোটোদের, সঙ্গীতা চক্রবর্তী, সোমা ওয়ার্ল্ড, আমাদের পাড়াতে আকাশের দুনিয়া, আর ওইদিকে হ্যাচারিতে কতগুলো আছে, আর হচ্ছে তোমার তিতুমির, ও রয়েছে একটা মন্দিরটা ভাঙা, তিতুমির দেখবে হাতে অনেক আংটি পরে থাকে, কারণ ওর ওরও কার্য কিছু সিদ্ধি করতে পারছে না। জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যদি ভক্তরা এত উপকার পায়, তারা তো চক্রান্ত করবে। আরও কিছুজন ওর সাথে আছে। হুম, যেমন একটা কথা বলি, এবার একটা কথা বলি জয়া মাকে নিয়ে। প্রথমত আমি জয়া মাকে বলেছিলাম যে আমি কিন্তু তোমার চ্যানেলটা স্ট্রাইক দিইনি, হলো আমি কিন্তু স্ট্রাইক দিইনি। আর জানি না ও আমাকে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিয়েছে, স্ক্রিনশটটা, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ ব্লগ, আমি চিনি না ছেলেটাকে, এখনও বলছি আমি। প্রথমত বিশ্বজিৎ ব্লগ আমি চিনি না, তবু আমি লাইভে বলে দিচ্ছি, যদি তুমি copyright দিয়ে থাকো তাহলে অবশ্যই তাদের চ্যানেলগুলো copyright তুমি তুলে নেবে, তুমি তুলে নেবে, কারণ আমি স্ট্রাইক আমি স্ট্রাইকটা তুলে নেবে। কারণ আমি বলে দিই, একজন ভক্ত ব্যাংকের সার্ভিস করেন, এক ভক্ত বাবা এই বাড়ি থেকে আসতেন, সোনা মায়ের কাছ থেকে আসতেন, যেটা সেখানে ওই বাবাও ভিডিও বিক্রি করতো, ওর ভিডিওটাও কিন্তু স্ট্রাইক দিয়েছে, ওর ভিডিওটা কিন্তু স্ট্রাইক দিয়েছে, ওই বাবা ব্যাংকে সার্ভিস করেন, ওই বাবারও কিন্তু স্ট্রাইক দিয়েছেন। তা কে দিয়েছে জানি না, যারাই স্ট্রাইক দিচ্ছেন আমার চ্যানেল থেকে তারা কেউ কিন্তু কোনো চ্যানেলে স্ট্রাইক দেবেন না, আমি বলছি কেউ স্ট্রাইক দেবেন না। আর আমার একটা কথা, আমার সত্য কথা বলতে ভয় পাই না, সত্য কথা বলতে আমি ভয় পাই না, কারণ আমি জয়া মায়ের স্ট্রাইক দিইনি। যদি উনি ভুল বেঁচে থাকেন ওনার সেটা ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি স্ট্রাইক দিইনি, কাউকে আমি দিতে বলিও নি।
আর কিছু ভালো থেকো মা। আমি জানি আজ আমি উগ্র হয়ে গিয়েছিলাম, তার কারণ আমি উগ্র, তোমরা সবাই জানো যে উগ্র কেন হয়েছিলাম। এক হচ্ছে আমাকে যা বলেছে বলেছে, তোমরা সবাই জানো, প্রত্যেকেই জানো জানো প্রথম থেকে এ টু জেড মন্দিরটা ভাঙার চক্রান্তে সোমা ছিল। সোমা প্রথম থেকে, প্রথম থেকে মন্দির প্রথম থেকে। বাৎসরিক পুজো খুব ভালোভাবে হয়েছে, আপনারা জানেন। এবার হাসি, আমি বললাম না খিস্তি আমিও দিতে জানি, আমিও বলতে পারি, সে মুখে মানায়। আকাশ আকাশ আকাশের দুনিয়া ওই যে একটা ওই একটা মানে কি বলবো ওকে তো মানে মানে ভেড়া বলতে ইচ্ছা করে, ভেড়া একটা শুধু মেয়েদের পিছনে লাগে। ও মা নারীর গর্ভে জন্মগ্রহণ করেনি, মেয়েদের মতো এমনি করে ওই আকাশের দুনিয়াটা। আমি ভিডিও দিয়েছি মা, অনেক ভিডিও দিয়েছি, মায়ের পুজো প্রচুর ভিডিও দিয়েছি, প্রচুর ভিডিও দিয়েছি। আজকে আমি প্রতিবাদ করেছি, আমি জানি কেন বলতো প্রতিবাদ করবো, যারা মায়ের ভক্ত তারা তো সবাই প্রতিবাদ করেন, আমি কেন করব না? হোমের ভিডিও মা শর্টস দিয়েছি মা, সৌমিক দাস আমি শর্টস দিয়েছি, আমি শর্টস দিয়েছি মা, একদম মা। হ্যাঁ হ্যাঁ আমাকে আবার comment করেছে, আর একটা আছে সুমেরু কমেরু আমা, একদম। ও ও ও কোথা থেকে উদয় হলো বলতো? আমার মনে হচ্ছে কোনো ফেক আইডি, জানিস তো, সুমেরু কেমেরু। আমার মনে হচ্ছে কোনো আমার মনে হচ্ছে ও একটা কোনো ফেক আইডি। আমি বাৎসরিক পুজোর দিন আমি আগের দিন না খুব খুব আনন্দ করেছিলাম। কেন বলতো? আমি জানতাম, আমি জানতাম মা, তোমরা জানো কালকে ছ সাত গাড়ি সিভিক সিআইডি অনেক সবাই ভিডিও হয়তো পেয়েছো, অনেক পুলিশ গার্ড দিয়েছিলেন, কারণ কারণ মন্দিরটা যাতে না। কে লিখেছে? এ ফাল্গুনি শোন, ফাল্গুনি মা, হ্যাঁ এ ফাল্গুনি কাল কেন আসিসনি কেন বেটা? কাল কেন আসিস না, কেন আসিসনি তুই? কালকে রাজু বাবা এসেছিলো, ঝিলিক এসেছিলো, আমি জানি সত্যি দাদা সত্যি করেই ফাল্গুনি বাবা জানে। আমি মোবাইলে কিচ্ছু জানি না, বিশেষ করে ফাল্গুনি আমাকে এসে অনেক কিছু শিখিয়ে দিয়েছে জানিস।
অনেকে সত্যি করে আমাকে ফাল্গুনি বাবা যখন এই বাড়িতে আসতো না, আমাকে লাইভ ভিডিও করা শিখিয়ে দিয়ে গেছে। তারপর তোর কীভাবে কি করতে হবে আমাকে শিখিয়ে দিয়ে গেছে রে ফাল্গুনি বাবা। আমাকে অনেক কিছু আমি জানতাম না, সত্যি বলছি, ইউটিউব করতে হয়, ইউটিউব চালিয়ে দিই আমি, যেমন তেমন ভিডিও চালিয়ে দিই। একদিনই আমার আমার এই ফোনটা হ্যাক করেছিল, দিয়ে বলছিল ওটিপি এসে নিয়ে নেবে। এই ফাল্গুনি আমাকে বাঁচিয়েছে জানিস, বলছে মা যাবে না, তুমি লেড়াছাড়া করে ভিডিও করে এত ভিউজ হয়েছে, তুমি যেও না, কোনো ওটিপি শেয়ার করবে না মা। এই ফাল্গুনি বেটা আমাকে বুঝিয়েছিল। তারপর ওর কথা শোনা যায়নি, জিজ্ঞেস করে দেখো লাইভ আছে ফাল্গুনি, ফাল্গুনি লাইভ আছে। হ্যাঁ মা, মৌমা আমি জানি নুপুর মা কালকে দিয়েছে। ওই তো ওই আকাশ দিনের তো ভেড়াটা, ওই ও একটা ভেড়া ম্যায় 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 করে, শুধু ম্যায় করে, আমি অনেক বই পারি, আমি অনেক এই পারি। ও তো ও তো শুধু পা চাটা স্বভাব, পা চাটা আকাশ দুনিয়া প্রত্যেকটা খবর দেয়। ওই সিআই ডেকে রয়েছে, একটা মতো লেগে রয়েছে, সব প্রত্যেকটা খবর দেয়। ও তো কাজ নেই, কোনো কাজ নাই তো, বাড়ির পাশে হচ্ছে কাজ নেই। হ্যাঁ করে ভিডিও করে, হ্যাঁ করে যাবে। ঠিক বলেছিস, দিয়েছি আজকে আমি মৌমা তোর ভিডিও দেখলাম, ওই ধুনো কাকিটা তো, ওই রাক্ষসীটা তো, ওই ডাইনিটা তো, জানি আমি তোর কাছে টাকা চেয়েছিল। ও তো ওই করে বেড়ায়, ও ওই আমার মতো চুল সব তো নকল করে সবাই জেনে গেছে। আমি দেখ চুল নাড়ানোই আমি দেখাই, দেখবি দেখাবো, দেখবি হয়ে গেল। আর নু নুপুর মা যা দেয়, এই না এইটা আমার হবে না। আমার ওই তাবিজ কবজ বিক্রি করা আর চুল নাড়ি নাড়ি এই ভণ্ডামি করা, আমার এই আজ পর্যন্ত ভিডিও দেখেছিস না? হ্যাঁ আমার পুজো দেখতে পারিস, আমি পুজো করি, মালা গাঁথি, মায়ের জন্য আমার হদ হদ করে চোখের জল পড়ে, মায়ের জন্য আমার হদ হদ করে চোখে জল পড়ে। আর মা না ওরকম উগ্র গায়ে মা আসে না, মা মা কোনো খেলার পুতুল নয় যে মা এতক্ষণ ধরে ও কথাগুলো বলবে। মা আমি নিজে জানি, যখন আমি পুজো করি না, মা যখন একটা পাওয়ার বা শক্তি দেয়, এত এত ভক্ত দেখি, তখন আমার আমার আমি তখন ঝটকে পড়ে গেলাম।